ঘড়িতে রাত 3:30। হঠাৎ করে একটা শিশুর কান্না। বাবা বিরক্ত হয়ে বাচ্চার মাকে বললেন, তুমি ওকে কোলে নিয়ে বারান্দায় পায়চারি করে ঘুম পাড়াও। তো বাচ্চার মা বাচ্চাকে নিয়ে বারান্দায় ঘুম পাড়াতে চলে গেল। বাচ্চা ঘুমিয়ে পড়ল, মা ঘরে ফিরে এলো। ঘরে ফিরে এসে দেখে বাচ্চার বাবা ঘরে নেই। তখন ভোর 4টা 4:30 বাজে। বাচ্চার মা একটু উদ্বিগ্ন হলো যে এত সকালে সে কোথায় গেছে। হঠাৎ করে বাচ্চার বাবা ফেরত এলেন। বাচ্চার মা জিজ্ঞেস করলেন, তুমি কোথায় গেছো? সে বলল, আমি আমার বাবা মার সাথে দেখা করতে গেছি। বাচ্চার মা একটু অবাক হয়ে তাকালেন। লোকটি তখন বলল যে, তুমি যখন বাচ্চাটিকে ঘুম পাড়াতে নিয়ে গেলে, প্রথমে আমি অনেক বিরক্ত হয়েছিলাম আমাদের বাচ্চার কান্না শুনে। তারপরে জানালার ফাঁক দিয়ে দেখলাম যে তুমি বাচ্চাটিকে কত যত্ন করে, কত কিছু করে, ঘুম পাড়ানি গান করে, ঘুম হারাম করে ওকে ঘুম পাড়াচ্ছ। হঠাৎ করে আমার মার কথা মনে পড়ে গেল, আমার বাবার কথা মনে পড়ে গেল যে আসলে তো আমার বাবা মাও আমাকে নিশ্চয়ই এরকম কষ্ট করে লালন পালন করেছেন, ঘুম হারাম করে, নিজের ইচ্ছা অনিচ্ছাকে জলাঞ্জলি দিয়ে আমাদেরকে মানুষ করেছেন। তাই তাদের সাথে আমি দেখা করতে গেছি, তাদের কবর জিয়ারত করতে গেছি। অনেক সময় এরকম হয় না যে আমরা বাবা মার মূল্যায়ন করতে পারি না, তবে যখন আমরা নিজেরা বাবা মা হই একটা সময় কিন্তু ঠিকই রিয়েলাইজেশন আসে। সবার আসে কিনা জানি না, হয়তো অনেকের আসে যে আসলে বাবা মা হলে তো এরকমই হয়, এরকমই ফিলিংস হয়, সন্তানের জন্য সব কিছু করতে পারা যায়। আমার বাবা মাও নিশ্চয়ই আমাদের জন্য এরকমই করেছেন। অনেক সময় যদি দুর্ভাগা হই তখন বাবা মাদের সেবা করার সুযোগ পাওয়া যায় না, আর যারা লাকি তারাই শুধু বাবা মার সেবা করার সুযোগ পান। এই গল্পের এটাই শিক্ষা যে বাবা মার সেবা করুন, বাবা মার যত্ন নিন, কারণ তারা কিন্তু আমাদেরকে অনেক কষ্টে বড় করেছেন। এখন আমাদের সময় এসছে এই বৃদ্ধ বয়সে, এই কমজোর সময়ে আমার বাবা মাকে বা আমাদের বাবা মাকে দেখাশোনা করার, যত্ন করার। হ্যাঁ, তারা একটু ইরিটেট করেন, যেমন তারা অ্যাটেনশন চান অনেক, যেহেতু তাদের বয়স হয়ে গেছে, তারা ভাবেন যে তাদের বোধহয় সংসারে এখন আর সেই আগের মূল্যায়নটা নেই বা আগের সেই দরকার নেই, তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে, সেই কারণে ইনসিকিউরিটিতে তারা অনেক অ্যাটেনশন ক্রেভার হন, অ্যাটেনশন চান। অন্যদিকে তারা শিশুর মতো হন, খুব সেন্সিটিভ হয়ে যান একটা সময়ে, তার পাশাপাশি কিন্তু আবার সম্মানটুকুও চান। তো অনেক কিছুর ভিড়ে আমরা সেই ধৈর্যটা অনেক সময় রাখতে পারি না। আমাদের প্রাত্যহিক জীবনের প্যারায় বলি, টানাপোড়েনে বলি, আমরা অনেক সময় তাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলি, আমাদের ধৈর্য হারিয়ে যায়, বা অনেক সময় অনেকে আছেন তাদেরকে সেপারেট করে ফেলি, তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেই, অনেকে আছেন তাদের কাছ থেকে আলাদা হয়ে যায়। কিন্তু তখনই কিন্তু বাবা মার তার সন্তানদের প্রয়োজন হয়, কারণ সেই বয়সটায় বাবা মারা একা একা বেঁচে থাকতে পারে না, তাদেরকে বাঁচিয়ে রাখতে হয় যত্নে, সহমর্মিতায়। ভেবে দেখবেন সবাই, ওই যে বললাম, যারা লাকি তারাই শুধু বাবা মার যত্ন করার সুযোগ পান এবং বেহেশত নসিব হয় তাদেরই। আর যারা দুর্ভাগা তারা পেয়েও হারান সেই সুযোগটা। আর অনেক দুর্ভাগা আছেন যারা বাপ মাকে দেখেননি বা বাবা মা খুব আর্লি সময়ে চলে গেছেন, অনেক আগে চলে গেছেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকল সন্তানদেরকে বাবা মার সেবা যত্ন করার তৌফিক দান করুন। আমিন।